আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামি উরফে সাইফুর রহমান সামি কুমিল্লার নিউজ জানাবে। হ্যাঁ বলো।
সাবেক মেয়র সাক্কু বহিষ্কার দেশ মুক্ত হচ্ছেন। কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সংগঠন সম্পাদক মনিরুল হক সাক্কু বহিষ্কার দেশ থেকে মুক্ত হচ্ছেন বলে জানা গেছে।
হুম, আস্তে আস্তে সুন্দরভাবে বলো।
দলের একটি বিশ্বস্ত সূত্র জানিয়েছে, শিগগিরই তিনি দল থেকে দেওয়া আজীবন বহিষ্কার দেশ থেকে মুক্তি পাচ্ছেন। গত রবিবার সকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে তার বৈঠকে হয়।
কবে হয়েছে বৈঠক তুমি বলবো না?
রবিবারে রবিবার সকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে তার বৈঠক হয়।
রবি। হ্যাঁ,
বৈঠকে তিনি দলের জন্য তার ত্যাগ ও নানান অবদানের কথা তুলে ধরেন। এই সময় তিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দল থেকে কুমিল্লা ছয় আসন নির্বাচন করার জন্য অভিপ্রায় ব্যক্ত করেন।
কি বক্তব্য না বক্তব্য?
মানে
বক্তব্য রাখেন
বক্তব্য রাখেন। সূত্র জানায়, মির্জা ফখরুল তার কথা মনোযোগের সঙ্গে শোনেন। মহাসচিব মনোনয়নের বিষয়টি সরাসরি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে বলে জানিয়ে দেন মনিরুল হক সাক্কুকে। তবে বহিষ্কার দেশ থেকে মুক্ত করার বিষয়টি বিবেচনাধীন বলে জানানো হয়েছে। সূত্র হাতে মতো সূত্র মতো তারেক রহমান দেশে এলে বা তার আগেই মনিরুল হক সাক্কু সহ বেশ কিছু নেতার বহিষ্কার বহিষ্কার দেশ তুলে নেওয়া হবে। এ ব্যাপারে মনিরুল হক সাক্কু বলেন, মহাসচিব মির্জা ফখরুল মহোদয়ের সঙ্গে বৈঠকে অংশ নিয়েছি। আমি আমার ব্যক্তিগত ও সাংগঠনিক সাংগঠনিক কিছু সমস্যা মহাসচিবকে জানিয়েছি। এখন দলের সিদ্ধান্ত অপেক্ষায় আছি। উল্লেখ্য, দলের শৃঙ্খলা ভঙ্গ করে কুমিল্লা সিটি কর্পোরেশনের নির্বাচনে অংশ দেওয়া দল থেকে তাতে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছিল। মানে তাকে মানে একটা ঝামেলার কোনো একটা কিছু কারণে ওনাকে দল থেকে বহিষ্কার করে দিয়েছে। অন আবার উনি কুমিল্লা মহাসচিব আরে
সুন্দর করে। হ্যাঁ বলো, সমস্যা নেই, বলো।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের কাছে আবেদন করেছে। মির্জা ফখরুল ইয়া তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপি জাতীয়তাবাদী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আবেদন জানিয়েছে।
হুম,
তারেক রহমান বলেছে যে আমি দেশ আগা পর্যন্ত মানে ওনাকে অপেক্ষা করতে বলে বলেছে আর কি।
তারপর
সাক্কু কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মনিরুল হক সাক্কু উনি তাদের দলের সিদ্ধান্ত অপেক্ষায় আছে।
অপেক্ষা আছে।
সমাপ্ত।
যদি তারপর যদি উনি কি মানে নমিনেশন দিবে না না দিবে
সম্ভবত তার তার জাতীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসলে সম্ভবত দিতে পারে, হ্যাঁ ওনাকে দিতে পারে।
ওনাকে? হাজি আমিনুর রশিদ ইয়াসিন ওনাকে?
উনি তো কুমিল্লা ছয় আসনের নির্বাচিত মানে সাবেক কুমিল্লা ছয় আসনে নির্বাচন করবে।
হুম।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা জেনুইন খবর পাইছি তোমার কাছ থেকে, তাই না?
জি।
ঠিক আছে।